আসলে আমাদেরকে জরিমানাটা করা হয়েছিল সেটা হচ্ছে আমাদের ট্যাগের কারণে। কারণ আমাদের ট্যাগে লেখা ছিল পাকিস্তানি লোন, বাট ওটা আমরা যখনই রিলস করি বা হচ্ছে যখনই হচ্ছে আপনার ইয়া করি না কেন, কি বলে সেল করি না কেন, যখনই আমাদের শোরুমে এসেও বলে বা আমরা যখনই লাইভ করি না কেন, তখন আমরা বলে দিই যে সেটা হচ্ছে ইন্সপায়ার্ড ছিল। বাট এই জিনিসটা নিয়ে আপনারা ট্যাগের মধ্যে আমাদের হচ্ছে লেখা ছিল পাকিস্তানি লোন, ঠিক আছে? সো এই জিনিসটা নিয়ে সবাই আমাকে বলছে আমি নাকি 100 টাকার জিনিস 2000 টাকায় আসলে সেল করি। তো আপনারাই বলেন যে 100 টাকা জিনিস 2000 টাকায় সেল করাটা কি আদৌ সম্ভব? আপনি যতই বড় মাপের মানুষ হন না কেন, আদৌ কি সম্ভব? মানুষজন কি এতই বোকা? আমার চেহারা দেখে মানুষজন আমাকে টাকা দিবে? আপনারাই বলেন। যাই হোক, যেটার জন্য আমাদেরকে জরিমানা করা হয়েছে সেটা হচ্ছে আমাদের ম্যানেজমেন্টের ভুলের কারণে আমাদেরকে জরিমানা করা হয়েছে। Not like যে আমাদের দাম বেশি, not like যে আমাদের মানে আমাদের প্রোডাক্ট খারাপ, not like আমাদের হচ্ছে প্রোডাক্ট নকল বা আমাদের কোনো প্রোডাক্ট রিলেটেড ফল্ট আছে। আমাদের যেটা ফল্ট তারা দেখিয়েছে সেটা হচ্ছে ম্যানেজমেন্টের ভুল। সো এটার জন্য তারা আমাকে জরিমানা করতেই পারে, খুবই স্বাভাবিক। এবং জরিমানা গোটা বাংলাদেশের মধ্যে আমি একমাত্র ব্র্যান্ড আসলে জরিমানা খাইনি। সেই দিন আমাদের উপরতলা ফুড কোর্টেও 30,000 টাকা জরিমানা করেছে, আমাদের সামনে দোকানেও জরিমানা করেছে। কিন্তু হাইলাইট হয়েছে কেন? আমি। কারণ কেন? আর্টস অফ পিয়া হচ্ছে নওরিন আফরোজের ব্র্যান্ড, এবং নওরিন আফরোজের ব্র্যান্ড আসলে জরিমানা খেতেও পারে না, আর নওরিন আফরোজের ব্র্যান্ড হচ্ছে হতেও পারে না। ঠিক আছে? সো মানে আর্টস অফ পিয়ার কোনো দোষ না, দোষটা হচ্ছে কি, দোষ হয়ে গেছে এটা নওরিন আফরোজ পিয়ার ব্র্যান্ড, সেই জন্য আসলে আমার দোষটা হয়ে গেছে, ঠিক আছে? এটাই হচ্ছে আমার দোষ হয়ে গেছে এবং এটাই আমার ব্র্যান্ডের জন্য কাল হয়ে গেছে। তো আমি এটাই বলবো যে আসলে দোষটা কি মানে ব্র্যান্ডের জন্য আমার দোষটা আসতেছে নাকি নওরিন আফরোজের জন্য দোষটা আসতেছে? তো এই জন্যই আসলে খারাপ লাগতেছে। আর মানুষজন ওই একটা ওয়ার্ড বা একটা কথা নিয়ে এত বেশি কথাবার্তা বলতেছে যে আমি নাকি 100 টাকার জিনিস 2000 টাকায় সেল করি, আমি বাটপার, মানুষের টাকা মেরে খাই। আমি যদি মানুষের টাকা মেরে খেতাম তাহলে কেনই বা আমি এত স্ট্রাগল করতাম? আমি যদি মানুষের টাকা মারে খাওয়ারই যদি আমার হিসাব থাকতো তাহলে কেনই বা আমি এত এত পরিশ্রম 8টা বছর ধরে এখানে থাকতাম। আমি মানুষের টাকা খেয়ে আমি কোথাও ফারার হয়ে যেতাম, আমি কোথাও থাকতাম না, আমার কোনো সোশ্যাল মিডিয়া কোনো কোথাও ট্রেস থাকতো না। আরেকটা কথা সেটা হচ্ছে আপনারা অনেকে বলছেন যে হচ্ছে আপনার আমি নাকি এইসব নিউজের জন্য পলাতক। আপনাদের let me show you something. এটা হচ্ছে সানডে রাত 11টা, রাত 11:35 PM, মানে রাত 11:30টার ভিডিও। এবং আমি তখন ব্লগ বানাচ্ছিলাম আমার ইউটিউবের জন্য।
I hope আপনারা সবাই ভালো আছেন। আমার মনটা একটু খারাপ, কারণ হচ্ছে বাংলাদেশে আবার চলে যাচ্ছি। এটা ফিলিংসটা আসলে এর আগের বার যেমন ছিল তার থেকে এবার বেশি দ্বিগুণ।
সানডে রাত I guess ছিল হচ্ছে 21 তারিখ রাত। আমার ফ্লাইট ছিল হচ্ছে 4টার দিকে, মানে ভোর 4টায় ছিল। আর আমি তার রাত মানে রাত থেকে আসলে আমি তো প্রিপারেশন নিচ্ছিলাম যাওয়ার। তো অনেকেই বলছেন যে আমি নাকি পলাতক শুধুমাত্র এগুলা কারণে। যাই হোক, কিছু কিছু মানুষের আসলে পোস্ট দেখে আমার এত পরিমাণে হাসি এবং এত পরিমাণে নিজেকে মনে হচ্ছিল কি আমি আসলে এত বড় ক্রাইম করে ফেলছি, বা ক্রাইমও ঠিক না, জিনিসটা হচ্ছে যে আমার ম্যানেজমেন্ট ভুলের কারণে হতেই পারে। কারণ আমি, আপনারা জানেন আমি হচ্ছে বিয়ের পর আমি দেশের বাইরে চলে আসছি। সো আমার ম্যানেজমেন্টের ওখানে আমি ছিলাম না, যতদিন আমি ছিলাম আমার ব্র্যান্ডের সাথে, আমি যতদিন বাংলাদেশে ছিলাম এরকম ধরনের ফল্ট একটা সিঙ্গেল পার্সন আমাকে বলতে পারেনি। তো যখন আমি চলে আসছিলাম তারপর সবকিছু আসলে এলোমেলো হয়ে গিয়েছিল এবং আমার ম্যানেজমেন্টের হাতে দিয়েছিলাম, তারাও উল্টাপাল্টা করেছে। এখন তারা তো আর আমার মতো করে বিজনেসটা সামলাতে পারবে না, এটা খুবই স্বাভাবিক জিনিস, খুবই স্বাভাবিক জিনিস। এবং আলটিমেটলি দোষটা পরবর্তীতে আমার কাছেই আসবে, এটাও আমি খুব ভালো মতো জানি। তো তাদেরকে আমি খুব ভালো মতো বলতাম, বাট তাদেরও একটা ভুল ছিল, আমারও ভুল ছিল যে আমার আসলে আরো ভালো মতো দেখা উচিত ছিল। কিন্তু এই ট্যাগের মধ্যে একটা ইন্সপায়ার্ড ওয়ার্ড না থাকার কারণে যে এত বড় জিনিস আপনারা আমাকে বলবেন আমি নাকি বাটপার, আমি নাকি মানে মানুষের টাকা মেরে খাই, আমি নাকি চুন্নি, আমি নাকি চুন্নি বা আমি নাকি চোর বা সামথিং লাইক that, আমাকে জরিমানা করা হয়েছে হ্যান ত্যান। হ্যাঁ, আমাকে জরিমানা করা হয়েছে এবং আমি একমাত্র ব্র্যান্ড বা আমি বাংলাদেশের মধ্যে বা পৃথিবীর মধ্যে এমন একটা ব্র্যান্ড না যে ভোক্তা জরিমানা করেছে। শুধুমাত্র পৃথিবীতে এমন একটা ব্র্যান্ড যার ওনার আমি, নরিন আফরোজ পিয়া, ঠিক আছে? তো ভালো কথা, তারা হচ্ছে আমার এমন না যে ভোক্তা আগেও আসে নাই আমাদের কাছে, অবশ্যই এসেছে।